হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Real Beauty BD থেকে। তো আজকে আমরা কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট দেখাবো। প্রথমেই দেখতে পাচ্ছেন ফাইবার জুস, এটা কিন্তু স্লিমিং প্লাস হোয়াইটেনিং দুইটারই কাজ করে। এটা কিন্তু বাজারে অলরেডি অনেক কপি বেরিয়েছে, 700-800 টাকা এটা সেল হচ্ছে। এগুলো থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। আমাদের কাছে 100% অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। এছাড়া গ্লুটা সাকুরা পিস, এই জুসটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল। এগুলো কিন্তু 35 পিসের জুস, একদম 100% অরিজিনাল প্রোডাক্টটাই কিন্তু পাবেন। এছাড়া কোলাজেন বেরি জিন্স, এই জুসটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল। এটাও 35 পিসের একটা জুস, একদম 100% অরিজিনালটা পাবেন। এছাড়া ব্লাড অরেঞ্জ ওল্ড ভার্সনটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল। আপনারা পাইকারি খুচরা দুনোভাবে নিতে পারবেন। একদম 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলোই কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। এছাড়া এটার আপডেট ভার্সনটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল। এটাও 35 পিসের একটা জুস। যারা ভালো মানের হোয়াইটেনিং জুস খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই জুসগুলো বেস্ট হবে। এছাড়া রাইজো জুসটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল। আপনারা পাইকারি খুচরা দুনোভাবে নিতে পারবেন। আগে কোনো প্রকার টাকা দিতে হবে না, একদম অরিজিনাল অথেন্টিক যাচাই করেই কিন্তু টাকা পরিশোধ করতে পারবেন। এছাড়া যারা স্লিমিংয়ের জন্য ভালো মানের কফি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ফাইবার কোকোয়া কফিটা বেস্ট হবে, একদম 100% কাজ করবে। মাত্র এক মাসে 8 থেকে 10 কেজি ওজন কমাবে। যারা ভালো মানের হোয়াইটেনিং ক্যাপসুল খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই গ্লুটা হোয়াইট 15 লাখ এমজি ক্যাপসুলটা বেস্ট হবে। এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা ক্যাপসুল, একদম ভিতর থেকে ধবধবে ফর্সা করবে। এছাড়া যারা স্টুডেন্ট বাজেটে ভালো মানের হোয়াইটেনিং ক্রিম খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই রাশিয়ান টমেটো ক্রিমটা বেস্ট হবে। এটার ভিতরেও কিন্তু একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। এছাড়া যারা ব্রণ দূর করতে চাচ্ছেন প্লাস ফর্সা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু কিকা প্লাস একনি হোয়াইটেনিং ক্রিমটা বেস্ট হবে, একদম 100% কাজ করবে। এছাড়া কেতি ডলের ব্রাইট আপ ফেস ওয়াশটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল। আপনারা পাইকারি খুচরা এগুলো দুটোভাবেই নিতে পারবেন। আফগান লেজার ক্রিমটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল। যে কোনো দাগ, স্পট, মেস্তা, লাল তিল, কালো তিল একদম রিমুভ করে ফেলবে এবং স্কিনটা প্রচুর পরিমাণে ব্রাইট করবে। এছাড়া যারা ভালো মানের হোয়াইটেনিং সুথিং জেল খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই কোলাজেন সাকুরা জেলটা বেস্ট হবে, একদম 100% অরিজিনাল অথেন্টিকটাই কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আলট্রা হোয়াইটের ফেস প্যাকটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, একদম 100% অরিজিনাল অথেন্টিকটাই পাবেন। আপনারা এটা খুলে দেখে বুঝে চেক করে রিসিভ করতে পারবেন। এছাড়া দাবো সানস্ক্রিনটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, আপনারা পাইকারি খুচরা দুনোভাবে নিতে পারবেন। এছাড়া যারা জন্মগত কালো, কোনো ক্রিম ইউজ করে ফর্সা হতে পারছে না তাদের জন্য কিন্তু এই মেরিন কোলাজেনটা বেস্ট হবে, 100% কাজ করবে। এছাড়া মিল্ক পিস সিরামটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল। স্টুডেন্ট বাজেটে এই সিরাম কিন্তু খুবই বেস্ট, একদম 100% অরিজিনালটাই পাবেন। এছাড়া আলট্রা হোয়াইটের সাবানটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, একদম রিজনেবল প্রাইসেই কিন্তু পেয়ে যাবেন, একদম 100% অথেন্টিকটাই পাবেন। এছাড়া ফেরি সাবানটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, একদম 100% অরিজিনালটাই কিন্তু পাবেন। ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে বুঝে চেক করে দেন আপনারা টাকা পরিশোধ করবেন। এছাড়া গ্লুটাথিয়ন ক্রিমটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, একদম পাইকারি খুচরা দুনোভাবে নিতে পারবেন, 100% অরিজিনালটাই পাবেন। এছাড়া ফিওনা জুসটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, এটাও কিন্তু ওজন কমাবে প্লাস ফর্সা করবে, এটাও কিন্তু 100% অরিজিনালটা পাবেন একদম রিজনেবল প্রাইসে। এছাড়া যারা এক মাসে 8 থেকে 10 কেজি ওজন বাড়াতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই হেলথ ফিটটা বেস্ট হবে, একদম 100% কাজ করবে। এছাড়া গ্লুটাজেন নাইট ক্রিমটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল। এটা কিন্তু বিএসটিআই অনুমোদিত একটা ক্রিম। যাদের বাজেট একটু বেশি তাদের জন্য কিন্তু এই গ্লুটাজেন ক্রিমটা বেস্ট হবে, একদম 100% অরিজিনাল অথেন্টিকটাই পাবেন, একদম গ্যারান্টি কার্ড সহকারে পেয়ে যাবেন। এছাড়া যারা ভালো মানের হোয়াইটেনিং লোশন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই অ্যাবনি মিল্ক টমেটো লোশনটা বেস্ট হবে, একদম 100% ফুল বডি ফর্সা করবে, একদম রিজনেবল প্রাইসে পাবেন। এই যে এটার কিন্তু দুইটা ফ্লেভার, দুটোটাই কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এছাড়া অরেঞ্জ পিলিং লোশনটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, একদম পাইকারি খুচরা দুটোভাবে নিতে পারবেন। ক্রিস্টাল হোয়াইটেনিং সিরামটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল। এটা কিন্তু মেড ইন কোরিয়ার একটা সিরাম, একদম 100% অরিজিনালটাই কিন্তু পাবেন। এছাড়া এই যে স্লিমিং হার্ব ক্যাপসুলগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, আপনারা পাইকারি খুচরা দুটোভাবেই নিতে পারবেন। এগুলোও কিন্তু বাজারে অলরেডি অনেক কপি আছে, এগুলো থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। আমাদের প্রোডাক্ট খুলে দেখে বুঝে চেক করে দেন আপনারা টাকা দিতে পারবেন। এছাড়া অ্যাবডোমেন স্লিমটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, একদম 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এছাড়া লেমন ভেট ক্রিমটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, একদম 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই কিন্তু পাবেন পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। এছাড়া যারা স্কিনে অনেক ধরনের পণ্য ব্যবহার করেছেন কিন্তু মন মতো রেজাল্ট পাননি বা কাজ হয়নি, তাদেরকে বলছি লাস্ট চান্স হিসাবে আমাদের প্রোডাক্ট ব্যবহার করুন, ইনশাল্লাহ 100% কাজ করবে।